শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ঘুরতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটি ছোট্ট করে ভিডিও শেয়ার করি। তাহলে চলো আমি কোথায় যাচ্ছি আর কী করছি তোমাদেরকে সবটুকু দেখানোর চেষ্টা করব, কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। কী করব, তোমাদেরকে তো সঙ্গে নিতে পারবো না, তাই ক্যামেরাটা নিয়ে নিয়ে তোমাদেরকে ক্যামেরার মাধ্যমে সব কিছু জানাবো। তো আমি চলে গিয়েছিলাম আমার বোনের বাড়ি। তো বোনের বাড়িতে গিয়ে যে পৌঁছেছিলাম সেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ তখন বৃষ্টি হচ্ছিলো, তার জন্য তোমাদেরকে আমি দেখাতে পারিনি। তা আমি চলে গেছিলাম বোনের বাড়িতে। তো আমি যাই ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে আসলাম উপরে। তো তোমরা দেখতেই পারছো একজন এখানে মিষ্টি বানাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ কাকুটা, উনি হচ্ছে মিষ্টি বানায় এখানে, ওই যে এখন তৈরি করছে আর কিছুটা বানিয়ে রেখেছে, সেটা হচ্ছে গামলার মধ্যে আছে, সেটা তোমাদেরকে দেখাবো। ওই দেখো গামলার মধ্যে কিছুটা মিষ্টি বানিয়ে রেখেছে, ঠিক আছে। এগুলো সব কিছু দোকানে পাঠানো হবে, এখানে আপাতত বানানো হচ্ছে, আরও বানাবে, তারপরে সবগুলো একবারে নিয়ে চলে যাবে দোকানে। আর তার সঙ্গে সঙ্গে আমি ভাবলাম দাঁড়িয়ে থেকে এখানে কী করব, তাহলে উপরতলায় মানে তিনতলায় যাওয়া যাওয়া যাক। সেখানে গিয়ে আরও অনেক কিছু আছে, গাছপালা অনেক কিছু আছে, তাই ভাবলাম ওগুলোকে একটু দেখে আসি। কারণ আমি যতবারই আসি আমি কিছু করি আর না করি, আমি ছাদে যাব, গাছপালাগুলোকে দেখব, গাছগুলোকে একটু আদর করব। আমার ভীষণ ভালো লাগে গাছপালা, পশু পাখি, ফুল খুবই ভালো লাগে। বিশেষ করে তো ফুল আর গাছ আমার খুবই ভালো লাগে, মানে ফুলের গাছ, আদার্স অন্য গাছ হোক আর না হোক। তার জন্য আমি ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে ফুল গাছগুলোকে আমি দেখছিলাম, গিয়ে দেখে ওদেরকে একটু কুচু কুচু করে আদর করে দিলাম, একটু ভালোবাসা দিলাম, কারণ অনেকদিন পর আসছি, একটু দেখা সাক্ষাৎ করলাম ওদের সাথে, একটু আমার হাতের ছোঁয়া দিলাম যাতে ওরাও আমাকে চিনতে পারে। তার জন্য ওদেরকে ওই দেখো আমি এখন আদর করব। আদর টাদর করে একটু বেশ ভালো করে আলাপ সাক্ষাৎ করে ঠরে চলে যাব আমি আবার নিচে, কারণ নিচে আবার দুজন বিচ্ছু আছে, তো বিচ্ছুগুলাকে না দেখে রাখলে ভালো হয় না, কারণ বোন এদিকে কাজ করতে থাকে, কখন আবার কি করে বসবে তার কোনো ঠিক নেই। তারপরে গাছগুলোকে সুন্দর করে আদর করলাম, আদর টাদর করে ওদেরকে টাটা বাই বাই বলে দিয়ে চলে গেলাম নিচে। নিচে গিয়ে এখন ওই বিচ্ছুগুলাকে দেখবো যে ওরা কি করছে। তো দেখি যাই দেখি বিচ্ছুগুলো নিচে খেলছে, একা না, মানে আমার ছেলে যতটুকু আছে তার থেকে তিন ডবল হচ্ছে আমার বোনের ছেলে। এই দেখো গ্রিলের মধ্যে কীভাবে ঝুলছে, রেলিংয়ের মধ্যে দেখছো কীভাবে ঝুলছে। তার সঙ্গে সঙ্গে আমার ছেলেও আবার একটু দলে ভারী করলো, কারণ ও একা একা বল ঝুলে ঝুলে পারছিল না। তাই বললো তাহলে ভাই তোকে আমিও একটু সাহায্য করি চল। তার জন্য ওই যে উঠে পড়লো দুজনে, লেজ কাটা যাকে বলে, আমি আর বাকিটুকু বললাম না, তোমরা সবই জানো। ওই যে দুজনে মিলে কম্পিটিশন, কে কে কার আগে জাম্প দিতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। টাটা।